আমিও ক্রিয়েটর মনিটাইজেশন পেয়ে গেলাম অবশেষে। এই কথাটা যে কবে বলতে পারবো আর এই কথাটা বলার অধীর আগ্রহে আমিও অপেক্ষা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সারাদিনের একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগেই আমি একটা নতুন জিনিস দেখাবো আপনাদের। এই যে দেখেন, আমাদের এখন উত্তরার লেকগুলা অনেক সুন্দর করছে। আর লেকের আশেপাশে এত সুন্দর সুন্দর নার্সারি, আসলে সকালবেলা এগুলো দেখে মনটা ভরে যায়। আর আজকে আমি এইসব নার্সারিগুলার ফুলগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ফুলগুলা দেখেন কত সুন্দর, কত কালারফুল ফুল। আর পুরোটা বাগানে কিন্তু এসব ফুল লাগানো হবে। নার্সারির লেকের দুই পাশে অনেক সুন্দর করছে। আর ওদের যখন সুন্দর করা শুরু হয় তখন কিন্তু অনেক সুন্দর করে ফেলে, অনেক গাছগাছরা লাগিয়ে ফেলে। তো বাগান থেকে মানে পার্ক থেকে ঘুরে ছাদে, সরাসরি ছাদের দুইটা গাছ আপনাদের দেখিয়ে দিলাম। আর সকালের নাস্তায় যা যা থাকছে তাও দেখিয়ে নিলাম। আর এরপরে আমি আজকে রান্নাটা কিন্তু অনেক সকালে হয়ে গেছে, আর রান্নার কোনো ভিডিওই নিতে পারিনি, যেহেতু রান্না করতে করতে অনেক সকালে ভোরের দিকে, আর সেই সময় আমি স্কুলেও যাওয়ার জন্য কাজ করতে থাকি, মানে একসাথে অনেকগুলো কাজ করতে হয়। তো রান্নার ভিডিওটা আজকে আর নিলাম না, আজকে বাইরেরগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে মা মেয়ে স্কুল থেকে বাসায় আজকে হেঁটে হেঁটে আসছি, তো মেয়ে তো অনেক খুশি। সে বাসায় হেঁটে হেঁটে আসা মানে আরেকটা কারণ হলো সে আজকে বাইরের খাবার খাবে, তো কিনে নিয়ে চলে আসলাম। আর এর মধ্যে আমি আমার খাওয়া রেডি করে ফেললাম। আর দুপুরের মধ্যে কিন্তু আমি সকাল থেকে দুপুরে হালকা পাতলা সব ভিডিও দিয়েই আপনাদের জন্য একটা ব্লগ সাজিয়ে নেই। আর আজকে কিন্তু শিং মাছ রান্না হয়েছে। শিং মাছটা সকালবেলায় আমি রান্না করে নিয়েছি, বেগুন ভর্তাটা পরে মাঝে করেছিলাম। তো এত হুলস্থুল ছিল আর মেয়ের পরীক্ষার কারণে খুব দৌড়াদৌড়ি থাকে, 1 ঘন্টার মধ্যে রান্না করে আবার বের হয়ে যেতে হয়। এই জন্য রান্নার সময়টা আর এত ভিডিও নেওয়ার ইচ্ছাও থাকে না। এই যে আজকে একদম খাওয়া দাওয়ার সময় আপনাদের সাথে একটু ভিডিও নিলাম বেশি করে। আর এই যে বেগুন ভর্তা, শিং মাছের ঝোল আলু দিয়ে, আপনাদের কার কার পছন্দ। আর লতি চিংড়ি কিন্তু আমার শ্বশুর প্রতিদিনই খেতে পছন্দ করে পারলে। খাওয়া দাওয়ার পরে আসলে এখন কোনো টাইমই থাকে না, খেয়ে দিয়েই 4টা 5টা হয়ে যায়। আর এই সময়টার সময় ভিডিও এডিট বিভিন্ন কাজে আমরা সবাই ব্যস্ত থাকি। এছাড়া নামাজ, এক নামাজের পরে এক নামাজ। আর আজকে ভিডিওটা একটু পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।